পাতার বিড়ি। পাতার বিড়ি হাতে তৈরি এক ধরনের সস্তা সিগারেট। দাম কম এবং হাতে বানানো যায় বলে গ্রামের কৃষক শ্রমিকের কাছে খুবই জনপ্রিয় ধূমপান একটি সামগ্রী। শুকনো তামাক পাতা দিয়ে সরাসরি কাগজে বা সুপারি পাতার ভিতরে পাতলা অংশে মুড়ে পান করা হয়। বিড়ি প্রধানত দুই প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে পাতার বিড়ি, যেটা উনিশশো নব্বই সালের পূর্বে বাংলাদেশের আশি পার্সেন্ট বেশি ধূমপায়ী ব্যবহার করত, কিন্তু বর্তমানে দরিদ্র ও প্রত্যন্ত এলাকার লোক ছাড়া অন্য কেউ খায় না বললেই চলে, যা বিশ শতাংশের কম। তবে ভারতের পশ্চিমবঙ্গে এর বহুল প্রচলন দেখা যায়। পাতার বিড়ি আসলে শাল পাতা দিয়ে তৈরি হয় বলে আগে জানা ছিল, কিন্তু মধুপুর জঙ্গলে এর পাতাটা দেখা যায়। এই পাতাটির নাম হচ্ছে তেন্ডু পাতা। পাতার বিড়ি তৈরি হয় মূলত তিন্ডু ও কুম্ভি দুটো আলাদা রকমের পাতা দিয়ে। এই ফল বানরের খুবই প্রিয়। এই বিড়ি তৈরি করার জন্য প্রথমে তেন্ডু গাছ বা কুম্ভি গাছ থেকে পাতা সংগ্রহ করা হয়। সেখান থেকে ছোট ছোট পিস আকারে প্রথমে সংগ্রহ করা হয় সেখান থেকে। তারপর এই পাতাটি শুকনো এবং মচমচে থাকার কারণে একটু চাপ লাগলেই হয়তো ভেঙে যেতে পারে। এ কারণে এইটি মূলত জল বা পানি দিয়ে ধৌত করা হয় এবং কাগজ বা পাতাগুলি নরম করে নেওয়া হয়। এরপর পাতা মুড়িয়ে মুড়িয়ে ভাঁজ করে তার ভিতর তামাক পাতা দিয়ে দেওয়া হয়। অর্থাৎ তামাক পাতাগুলো দিয়ে দেওয়ার পরে সুতো দিয়ে বেঁধে দেওয়া হয়। আর এভাবে কিন্তু তৈরি হয়ে থাকে মূলত পাতার বিড়ি। পাতার বিড়ি তৈরি করা হয়ে থাকে মূলত শাল পাতা বা তেন্ডু গাছের পাতা বা কুম্ভি গাছের পাতা দিয়ে। অনেকে আবার বলেন তেজপাতা দিয়েও নাকি এটি তৈরি করা যায়। তবে এই বিড়ি বর্তমান বাংলাদেশে তেমন প্রচলন না থাকলেও ভারতে এর জনপ্রিয়তা আছে এবং বাংলাদেশের কিছু আদিবাসী অঞ্চলে এই বিড়ি পাওয়া যায়। উনিশ শতকের শেষ দিকে ব্রিটিশরা কাগজে মোড়া সিগারেট ভারতে নিয়ে আসে। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে সিগারেটের ব্যাপক উৎপাদন শুরু হয়, কিন্তু আমদানিকৃত এই বিলাসদ্রব্য বাংলার সাধারণ জনগণের নাগালের বাইরে ছিল। কৃষকেরা নিজেই ঐতিহ্যগতভাবে তামাক পাতা দিয়ে গৃহে বিড়ি তৈরি করতে থাকে। বিড়ি সেবীরা নিজেরাই ঘরের মধ্যে বিড়ি তৈরি করত। উন্নত বিড়ি তৈরিতে ব্যবহৃত তেন্ডু পাতার আমদানি বন্ধের ফলে সৃষ্ট জটিলতা নিরসনে আজিজ বিড়ি ফ্যাক্টরির মালিক শেখ আজিজের স্বকীয় প্রচেষ্টা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে।